আমার একদিন সব হবে। খাঁ খাঁ রোদে তোমার মতন অমন একটা ছাতা হবে। বাদলা দিনে বৃষ্টি ভেজা নীলমলাটের খাতা হবে। ভোরের বেলা পা ডুবাতে ঘাস ফুলেদের মেলা হবে। যখন তখন কষ্টগুলো ঘুম পাড়ানি বেলা হবে। আমার একদিন সত্যি হবে। রোদ পোহানো চাদরখানা শীত সকালে আমার হবে। নীল যে বোতাম আজই ছিঁড়ল, সেও সেদিন জামার হবে। ফুলের ভেতর চুপটি থাকা অপেক্ষারাও ক্লান্ত হবে। দূরের পথে হাঁটতে থাকা দুর্ভাবনাও ক্ষান্ত হবে। ক্লান্ত হাতে একখানা হাত স্পষ্ট ছুঁয়ে কথা হবে। শুকিয়ে যাওয়া স্বপ্নগুলো সবুজ তরুলতা হবে। আমার একদিন সত্যি হবে।